কুড়িগ্রামের পৌরসভা সংলগ্ন গুরুত্বপূর্ণ দুটি সড়কের অবস্থাই বেহাল, অথচ সড়কটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে জেলার বাজার, শিক্ষা প্রতিষ্ঠান। অনেকদিন ধরে কোনো সংস্কার না থাকায় যাতায়াতে নাজেহাল হতে হয় স্থানীয়দের। সড়কগুলো মেরামত করা হলে জীবনমানের উন্নয়ন ঘটবে বলে জানিয়েছেন তারা। দ্রুত সময়ের মধ্যেই কাজও শুরু হবে জানিয়েছেন সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী।
kurigram পৌরসভা থেকে তারামন বিবি এবং ঘোষপাড়া থেকে তারামন বিবির মোড়, এই দুই সড়ক ধরেই জেলার সবচেয়ে বড় চালের আড়ত, প্রধান বাজার, বিপণী বিতান এবং স্কুল কলেজ সহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান। দেড় যুগেরও বেশি সময় ধরে সংস্কার হয়নি সড়ক দুটির। ফলে বেশিরভাগ অংশেই খানাখন্দ, কোথাও জমে আছে পানি, কোথাও ধুলাবালিতে নাজেহাল অবস্থা। এর মাঝেই ঝুঁকি নিয়ে চলাচল স্থানীয়দের। অমসৃণ পথে চলাফেরায় মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনা, নষ্ট হয় যানবাহন।
পাস খুলি পড়ে ওইরকম আমাদেরও পাস নষ্ট হয়ে গেছে।
ছোট ছোট বাচ্চারা এই রাস্তা দিয়ে যায়, রুগী নিয়ে আমরা এই রাস্তা দিয়ে যাই, এই রাস্তা দিয়ে যাওয়া যায় না।
বাচ্চাদেরকে স্কুল নিয়ে যাওয়ার জন্য আমাদের কি কি প্রবলেম হচ্ছে, এত ধুলাবালু, এত ভাঙা চূড়া।
সুস্থ রুগী আনলে অর্ধেক রাস্তা আদামরা হয়ে যায়, যাইতেই পারে না মেডিকেলে। গর্ভবতীরা তো মনে হয় যে আরও সমস্যা বেশি।
গাড়ি চালাইতে পারতেছি না এই ধুলের কারণে।
এই দুই সড়ক দিয়ে ধরলা সেতুর সংযোগ হয়ে নাগেশ্বরী, ফুলবাড়ি, ভুরুঙ্গামারী উপজেলা আর সোনাহাট স্থলবন্দর কেন্দ্রিক যানবাহনেরও চলাচল নিয়মিত। সড়কে সীমাহীন দুর্ভোগ তো আছেই, সেই সাথে অর্থনৈতিক ক্ষতির মুখেও পড়ছেন ব্যবসায়ীরা।
পাঁচশো সাতশো টাকা গাড়ি নষ্ট হলে মনে করেন সম্পূর্ণ টাকা গাড়ির বাবদ খরচ হয়ে যায়।
মালামাল আনলে মালামাল ঠিক মতো থাকে না, ভাঙচুর হয়, তার জন্য ক্ষতিপূরণ দিতে হয় আমাদের।
ক্ষতিগ্রস্তের মধ্যে আছি ব্যবসায়িকভাবে, তারপরে চলাফেরায় আমাদের অসুবিধা হচ্ছে।
ভাঙার কারণে কেউ আসে না, এখন অনেক দূর, আমি এক মাইল দূর থেকে ঘুরে এসে লাগে।
পরিস্থিতি বিবেচনায় প্রায় ষোলো কোটি টাকার টেন্ডার হয়েছে। খুব শিগগিরই সড়কের কাজ শুরু হবে বলে জানিয়েছেন সড়ক বিভাগের এই কর্মকর্তা।
পেভমেন্ট করার জন্য আমরা টেন্ডার আহ্বান করেছি। আশা করা যায় দরপত্র রিসিভের পরে আমরা দ্রুতই এটির মূল্যায়ন কার্যক্রম শেষ করতে পারবো। সেক্ষেত্রে বলা যায় যে দেড় থেকে দুই মাসের ভিতরে এটির কার্যক্রম মাঠ পর্যায়ে শুরু হবে।
kurigram পৌরসভা আওতাধীন একশো তেষট্টি কিলোমিটার পাকা সড়কের মধ্যে আটত্রিশ কিলোমিটার এবং সড়ক বিভাগের দুইশো একাত্তর কিলোমিটারের মধ্যে তেত্রিশ কিলোমিটার সড়কই ক্ষতিগ্রস্ত। Afroza Lamia, Jamuna news.